আপনারা যারা একেবারে ফ্রেশ কন্ডিশনে toyota fielder খুঁজতেছেন তেলে চালিত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমরা যে গাড়িটা দেখাচ্ছি খুবই এক্সেপশনাল একটা পছন্দ হবে। গাড়িটা হচ্ছে 2011 এর মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন। গাড়িটার ফিটনেস 2026-এর অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে, আর ট্যাক্স টোকেন এই বছরের এপ্রিল পর্যন্ত আপডেট করা আছে। আর গাড়িটা অ্যাকচুয়ালি ফ্যামিলিতে ব্যবহার হতো, কোনো ধরনের উবার কিংবা পাঠাওতে এই গাড়িটা কখনোই ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি। আর গাড়িটাতে কোনো ধরনের সিএনজি কিংবা এলপিজিতে কনভার্সন এখন পর্যন্ত হয়নি। দেন আপনারা এই লাইটগুলো যদি একটু ফোকাস করেন, সামনের মার্সেল যদি ফোকাস করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে আমার শোরুমে যে গাড়িগুলো রেডি আছে প্রত্যেকটা গাড়ি ইন্ডিভিজুয়াল একটা একটা করে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। তারপর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটা আমার এখান থেকে আরেকটা গাড়ি আপ মডেলের এক্সচেঞ্জ করবেন, ওটাও সম্ভব। বা যদি কখনো রিকন্ডিশন গাড়ি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। আর যদি প্রি অর্ডারে জাপান থেকে সরাসরি গাড়ি আনতে চান, ওটাও আমি করে দিতে পারবো। আশা করি আরমানস ওয়ার্ল্ড থেকে গাড়ি নিলে আপনারা অল্প প্রাইসে একটা বেটার গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় কাস্টমারকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি গাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত toyota fielder গাড়ি দেখাবো ব্ল্যাক কালারের। আর গাড়িটা হচ্ছে ফুললি অকটেন ড্রিভেন। গাড়িটা এখন পর্যন্ত সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। আর গাড়িটাতে অ্যালয় রিম আছে। তো আপনারা যারা একেবারে ফ্রেশ কন্ডিশনে toyota fielder খুঁজতেছেন তেলে চালিত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমরা যে গাড়িটা দেখাচ্ছি খুবই এক্সেপশনাল একটা পছন্দ হবে। আপনারা জাস্ট শোরুমে সরাসরি আসেন, এসে আপনাদের মতো করে গাড়িটা জাস্ট একবার দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটার অ্যাকচুয়াল কন্ডিশন আসলে কতটা ভালো আছে। গাড়িটাতে আপনারা যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, যে ব্যাকলাইটগুলো দেখবেন, সমস্ত কিছু এখনও জেনুইন রয়েছে, এগুলো 100% অথেন্টিক। আর গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটা হচ্ছে 2011 এর মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন। গাড়িটার ফিটনেস 2026-এর অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে, আর ট্যাক্স টোকেন এই বছরের এপ্রিল পর্যন্ত আপডেট করা আছে। তো বুঝতেই পারতেছেন গাড়িটা হচ্ছে ফুললি পেপারসের দিক থেকে আপডেটেড একটা গাড়ি। তো আপনারা যদি শোরুমে সরাসরি এসে গাড়িটা দেখেন তাহলে আপনারা আরও ক্লিয়ারলি সমস্ত কিছু বুঝতে পারবেন। আর গাড়িটার ব্যাপারে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনার স্ক্রিনে শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি ফোন করতে পারেন। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটার ইন্টেরিয়র একটু দেখাই।
ভিউয়ার্স, গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের, আর এখানে একটি মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে। ইন্টেরিয়র কন্ডিশন বেশ ফ্রেশ আছে। দেন আপনাদেরকে পেছনের কেবিন দেখাই। সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের সিট। আর গাড়িটা অ্যাকচুয়ালি ফ্যামিলিতে ব্যবহার হতো, কোনো ধরনের উবার কিংবা পাঠাওতে এই গাড়িটা কখনোই ব্যবহার করা হয়নি। এই হচ্ছে গাড়িটার ট্রাঙ্ক স্পেস। ট্রাঙ্ক যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে আর খুবই ফ্রেশ আছে। আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা আরও ভালো করে সবকিছু দেখতে পারবেন। গাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি চাবি স্টার্টের গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটার ইঞ্জিন কম্পার্টমেন্ট দেখাই। সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি, আর গাড়িটাতে কোনো ধরনের সিএনজি কিংবা এলপিজিতে কনভার্সন এখন পর্যন্ত হয়নি। তো সব কিছু মিলিয়ে আপনি যদি ইঞ্জিনের কথাও বলেন, দেন গিয়ারবক্স, ট্রান্সমিশন সব কিছু সত্যিই অনেক ফ্রেশ অবস্থায় রয়েছে। দেন আপনারা এই লাইটগুলো যদি একটু ফোকাস করেন, সামনের মার্সেল যদি ফোকাস করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো গাড়িটা এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে, আপনারা শোরুমে সরাসরি চলে আসবেন। বর্তমানে গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে আপনারা গাড়িটা দেখবেন। ফাইনালি যদি আপনাদের গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই প্রাইসের ব্যাপারে ডিসকাশন করা যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।